চলো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ তোমার চ্যাটার্জী সাউন্ডের বোমাই চন্ডী ভাড়া যাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আছে, বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, নাহলে ভিডিওটা বুঝতে পারবে না কি বলছি না বলছি। আর যদি ভালো লাগে লাইক শেয়ার চ্যানেল সাবস্ক্রাইব করবে। চলো, এই যে এখানে চংগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। বক্সটা লোড হয়েই গেছে, জলের কারণে মাল ছাড়তে পারিনি, ওই জন্য অনেক লেট হয়ে গেছে। দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই তিরিশটা, এই তিরিশটা বিক্রি আছে। কারা যদি নেও ফোন করবে। দেখতেই পাচ্ছ কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই আছে। ওইটাই যদি না পাও আর একটা কন্ট্যাক্ট নাম্বার আছে, ওইটা ফোন করবে, পেয়ে যাবে। এই তিরিশটা বিক্রি আছে, যদি কেউ নিতে ইচ্ছুক অবশ্যই ফোন করবে। এখনও মানে পেপার লাগানোই আছে। মেন কথা হচ্ছে দুটো তিরিশ রাখবো, তিনখানা তিরিশ রাখবো না, ওই জন্যে একখানা মাল বিক্রি করে দেবো। ওইখানে একটা তিরিশ আছে, একটা তিরিশ লোড হয়েই গেছে, ওটা ভাড়া যাচ্ছে আজকে রথ। দেখতে পাচ্ছ, কেউ যদি ইচ্ছুক নিতে থাকো অবশ্যই কন্ট্যাক্ট করবে। চলো, ওখানে মেশিন লোড হচ্ছে, দেখাবো। বক্স লোড হয়ে গেছে, ডিজি সমেত ভাড়া যাচ্ছে। আর কেউ যদি ডিজি ভাড়া করতে চাও পেয়ে যাবে, ডিজিও পেয়ে যাবে, ডিজিও আছে, ডিজিটাও পেয়ে যাবে। এখানে চংগুলো আছে, দেখতেই পাচ্ছ। ডিজি সমেত ভাড়া দেওয়া হচ্ছে এখন। এখানে মেশিনগুলো লোড করা হচ্ছে। আর ডিজি সমেত যাচ্ছে ভাড়া, ডিজিও পেয়ে যাবে কন্ট্যাক্ট। আগে ডিজি পেতে না, এখন ডিজি পাবে। এই যে কন্ট্যাক্ট নাম্বার। মেশিনগুলো লোড হচ্ছে, মেশিন লোড হয়েই গেছে। এই যে মেশিন সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ মাল লোড হয়ে গেছে। এখন চংগুলো বাকি আছে। চ্যানেলটা আটা হচ্ছে পেছনের ডালার। চ্যাটার্জী সাউন্ড, পূর্ব বর্ধমান, কাড়ালাঘাট। সব কাজ করা হচ্ছে।
ডিজে সমেত ভাড়া যাচ্ছে। কাল পঁচিশে আছে, যারা যারা দেখতে চুপচাপ চলে যাবে বন্ধুরা। এই যে সব পার্টির ছেলেরা, কী কী সেট আছে সব কিছু জেনে নেবো। দেখতেই পাচ্ছ সব লোড হয়ে গেছে। এখানে চংগুলো আছে, চংগুলো লোড হয়ে গেলেই বেরিয়ে যাবো। এখানে সাগেন ভাই কাজ করছে দড়ি বাঁধার, রকি ভাই আছে। মানে একটু পেটি কাটা দাও, পেটি কাটাগুলো সব নিয়ে চলে আসো। দেখতেই পাচ্ছ সব লোড হয়েই গেছে। এই যে সব পার্টির ছেলে, পার্টির ছেলের কাছে জিজ্ঞাসা করে নেবো কী কী সেট আছে। ঠিক আছে চলো, ভিডিওটা বেশি বড় আর করলাম না, এটুকুই লাস্ট করলাম। ডিজি সহ ভাড়া পাবে চ্যাটার্জী সাউন্ডের মাল, কন্ট্যাক্ট করবে আগে থাক থেকে। দেখতে পাচ্ছ সব কিছু চলে এসেছে। চলো কাজ করতে হবে বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না। তারপরে চেকিংয়ের ভিডিও আসছে, দেখতে পাবে বন্ধুরা। চলো বাই বাই।